18ই ডিসেম্বর হাওড়া স্টেশন প্রাঙ্গণ জমে উঠেছে উল্লাসে। ERMC এর বিজয়ের খবরে রেলকর্মীরা আনন্দের ঢেউয়ে ভেসে উঠেছে। আবির উৎসব, মিষ্টি বিতরণ এবং উচ্ছ্বাসের নৃত্য এই উদযাপনকে আরও রঙিন করে তুলেছে। এই বিজয় উদযাপনে উপস্থিত ছিলেন ERMC এর সভাপতি শ্রী বিনোদ শর্মা, সাধারণ সম্পাদক শ্রী স্বপন কুমার দত্ত, জোনাল সম্পাদক NFIR Shri Vindhyachal Tiwari, সহসভাপতি ERMC Shri Malay Kumar Pal, কোষাধ্যক্ষ ERMC এবং সভাপতি ERPWC Howrah বিভাগ শ্রী CSP Verma. তাঁদের সঙ্গে বিপুল সংখ্যক রেলকর্মী এবং ERMC এর বিভিন্ন শাখার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। হাওড়া বিভাগের বিভিন্ন শাখার শাখা পরিষদের সদস্যরাও এই অনুষ্ঠানকে সফল করার জন্য উপস্থিত ছিলেন।
आज हम लोग धन्यवाद देने आए हैं। रेल कर्मचारियों ने ईस्टर्न रेलवे मेन्स कांग्रेस पर विश्वास किया, आशीर्वाद दिया। हम धन्यवाद देने आए हैं और ये कहने आए हैं कि जिस तरह हम लोग नियमित रेल कर्मचारियों को सेवा देते थे, देते रहेंगे, बिल्कुल देते रहेंगे। आज केवल हम लोग धन्यवाद देने आए हैं और हमारे कार्यकर्ता लोग जो है खुशियाँ मनाने आए हैं। आज और कोई मुद्दा नहीं।
আজকে রেল কর্মীদের আশীর্বাদে আমরা আজকে এখানে এসেছি এবং আনন্দ উৎসব করছি। আগামী দিনে আমাদের যে লড়াই ছিল সে লড়াই থাকবে। লড়াই একদম আমাদের OPS নিয়ে লড়াই, OPS নিয়ে আমরা লড়াই করব। রেল শ্রমিকের কাছে আশীর্বাদ, তাদের ধন্যবাদ আমরা দিতে এসেছি আজকে। নতুন করে OPS নিয়ে যেটা আমাদের লড়াই, স্টাফ ট্র্যাকম্যান গ্যাংম্যান নিয়ে যে লড়াই, এ লড়াই আমাদের আবার জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে দেবো। আশাবাদী তো আছি আমরা। আমরা প্রিন্টিং প্রেস নিয়েও আমরা আশাবাদী। আমাদের লড়াই হবে, অর্থোপেডিক হসপিটাল নিয়ে লড়াই হবে। যা লড়াই হবে বিনোদ শর্মার নেতৃত্বে ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস লড়াই আমাদের থাকবে, আছে, আগামী দিনও হবে।
প্রথম আমাদের যেটা দাবি সেটা হচ্ছে OPS, OPS and OPS. Second হচ্ছে আমাদের নিজীকরণ। এই নিজীকরণের বিরুদ্ধে রেল কর্মচারী আমরা কোনো কিছুতেই মানব না। এছাড়া আমাদের বিভিন্ন দাবিদার আছে, সেটা আমাদের জেনারেল সেক্রেটারি বলেছেন, প্রেসিডেন্ট সাহেব আছেন, ওনারা দিশা নির্দেশ যেরকম দেবেন রেল কর্মচারীদের স্বার্থে আমরা কিন্তু সেইভাবে এগিয়ে চলব। সংগঠনকে ধরে রাখার কিচ্ছু নয়, সংগঠন যেটা আছে সেটা রক্ত দিয়ে, রক্ত শুকিয়ে, ঘাম ঝরিয়ে রেল কর্মচারীদের ঐক্যবদ্ধ এবং রেল কর্মচারীরা যে যা নিজের ব্যাপার আছে, তার ফ্যামিলি ব্যাপার আছে, আমাদের যেমন পেনশন আছে, আমাদের সুখ সুবিধা আছে, ডিউটি আওয়ার্স আছে, সেটা নিয়ে সবার যে যা, এটা ধরে রাখার কিছু ব্যাপার নয়। এটা কোনো পলিটিক্যাল পার্টি নয়, এটা ট্রেড ইউনিয়ন। তাই ট্রেড ইউনিয়নে সবার আবেগ, আপনি দেখতে পাচ্ছেন এত বিপুল সব রেল কর্মচারীরা আছে। রেল কর্মচারীদের স্বার্থে আমরা যদি তাদের স্বার্থে নিয়ে এগোতে পারি, বিভিন্ন এজেন্ডা যদি আমরা সাকসেস করাতে পারি, অবশ্যই দেখবেন শয়ে শয়ে, হাজারে হাজার, লাখে লাখে কিন্তু রেল কর্মচারীরা এগিয়ে আসছে।